কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল হচ্ছে পূজার শেষ ধামাকা থাকবে পূর্ণিমা এই চারতলার প্রত্যেকটা শো শোরুমে তো আমরা এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কী কী অফার থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখাবো আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের মার্কেট মার্কেটজন খোলা থাকবে প্লাস আমাদের পূর্ণিমা শারীর চারতলার প্রত্যেক শোরুম খোলা থাকবে এই পাঁচটার মধ্যে দেখেন আগামীকালকের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় কটনের ড্রেসগুলো থাকবে এখানে কটন ড্রেস থাকবে পাঁচশো টাকায় এবং এই পাঁচটার মধ্যে দেখেন বাটিক ড্রেসের কালেকশন আছে প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে সব দামি দামি বাটিকগুলো আগামীকাল অফারে থাকবে এখানে মাসালের ড্রেস থাকবে ক্যাটালগের ড্রেসের কালেকশন থাকবে সব ধরনের ড্রেস আগামীকাল অফার থাকবে যারা শোরুমে আসবেন এবং আমরা কিন্তু মাসালে যে ড্রেসগুলো এগুলা আগামীকালকের জন্য অফার দিচ্ছে বারোশো টাকায় সব অ্যাভারেজে যত মাসাল আছে আমাদের শোরুমে সব মাসালের প্রাইস থাকে মাত্র বারোশো টাকায় এখানে দেখেন এখানে আরেকটা ড্রেস এটা আগামীকালকে জন্য অফার থাকে মাত্র আটশো কত টাকায়

আপনার পাকিস্তানি লোনগুলা যেটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ এখানে দেখেন এখানে সব দামি দামি এখানে কটনের ড্রেস এগুলো সব সুতার কাজ করা এমব্রয়ডারি সুতার কাজ করে এখানে কটনের মধ্যে সিকোয়েন্সে কাজ করা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যেই চারটা শোরুম চারটা শোরুমে প্রায় হান্ড্রেড প্লাস আইটেম কালেকশন থাকবে আপনার জন্য এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে এবং এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে বাটিক ড্রেস থাকবে এবং এই পাঁচটার মধ্যে আরেকটা নতুন ড্রেস এই মাসালের ড্রেসগুলো কিন্তু বারোশো টাকা দিচ্ছি আমরা এই মাসাল থাকবে মাত্র কত টাকায় বারোশো বারোশো টাকায় যেখানে সাতশো টাকায় ক্যাটালগের এই বিন সাইজের ড্রেসটা থাকবে এটা আগামীকাল স্পেশাল অফার আপনাদের জন্য ঝটপট চলে আসবেন আগামীকাল শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নূর মেনশন আর নূর মেনশনে চারতালা পুনি মেশন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুটো শোরুম এই দুইটা শোরুমের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য আপনারা শোরুম আসবে ইনশাল্লাহ এই অফারগুলো পাবেন শুধুমাত্র শোরুমের জন্য আমাদের এই সামনের দুটো শোরুমে কালেকশন থাকবে সব ধরনের কালেকশন সব ধরনের কালেকশন আছে এখানে সাতশো ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ সব ধরনের কালেকশন এই ছিল আমাদের রেস্টুরেন্টের মধ্যে পাবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম